সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা বন্ধুরা শুরু করলাম। আর বন্ধুরা, আজ হলো শনিবার আর বাবুর আজকে স্কুল ছুটি, শনি রবি দুদিনই ছুটি, তার জন্য বেটু আজকে অনেকটা বেলা অবধি ঘুমিয়েছে। আর বাবুর সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমিয়ে নিয়েছি। আমি মোটামুটি 8টার দিকে উঠে গেছি, তাও আবার ননির বাবা বলছে ওঠো ওঠো, আমি ডিউটি বেরোবো, আমি ডিউটি বেরোবো। তো যাই হোক, সে ডিউটি ডিউটি বেরিয়ে চলে গেছে। এখনো অবধি কিচ্ছু হয়নি ঘরের, স্নানও হয়নি আজকে, পুজোও হয়নি। এই দেখো বেটু এখন এখানে উঠে বসে রয়েছে। হ্যাঁ, আর কালকে রাত্রিবেলা তো মুড়ি টুড়ি খাওয়া হয়েছে, ঠিক আছে। রাত্রিবেলা রান্না বান্না কিছু করিনি, তো দুপুরবেলার ভাত ছিল, অনেক কটাই ভাত ছিল, সেগুলো জল ঢেলে রেখে দিয়েছি। তো সকালবেলার দিক করে দেখি পান্তা ভাত খাওয়া হয়ে যাবে, তার জন্য এই পান্তা ভাতের জন্য এই যে আলু ভাজা চলছে এখন। আলু ভাজা হলো, ভাইকে খেতে দিলাম, তারপরে ননিকে খাওয়ালাম দুধ বিস্কুট দিয়ে। এই যে স্নান করতে যাব, তার আগে কাকিমা আজকে অনেক জামা কাপড় কেচেছে, সেগুলো এখন ছাদে রোদে দিতে যাচ্ছি। আর আকাশের অবস্থা বন্ধুরা এতটা খারাপ, এত রোদ দিচ্ছে যে বলার কথা নয়। এত গরম বাবা, পালিয়ে চলো বেটা। কবে যে বৃষ্টি হবে তাও জানি না, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কাকিমা আজকে অনেক জামা কাপড় কেচে দেওয়া সত্ত্বেও অনেক জামা কাপড় ছিল। কি বলতো, স্কুল ড্রেসটা বাবুকে সব মানে সব কিছু কাকিমাকে দেওয়া যায় না, কারণ কাকিমা সব না একসঙ্গে সার্ফের মধ্যে ডুবিয়ে দেয়। এবার যদি কোনো কিছু কালার ওঠে তাহলে মানে স্কুল ড্রেসটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি স্কুল ড্রেসটা নিজেই কেচেছি, নিজেই কাচলাম। তারপরে বালিশের ওয়ারগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, সেগুলোকেও আবার গরম জলে ডুবালাম। হ্যাঁ, দিয়ে এই করে করে অনেক কিছু কাচা হয়ে গেল। তারপরে আবার বাথরুমটা ধুয়ে নিলাম। ভাবলাম যে না, বাথরুমটা রেখে কোনো লাভ নেই, সেই আমাকেই যখন ধুতে হবে, তাই না? তো বাথরুমটাকে পরিষ্কার করলাম। দেখো না, স্নান করে এসেছি, পুজো টুজো দিলাম, আর যেন শরীর চলছে না, আর ভালো লাগছে না। তো এই যে এখন এক কাপ যদি এই গ্লুকন ডিটা নিয়ে এসছে, তখন গ্লুকন ডিটা একটু খাই, আর অন্য কিছু একদম খেতে এখন ইচ্ছা করছে না। স্নান করলে কী হবে বন্ধুরা, এতটা বাইরে গরম আর ঘরে গরম, মানে বাইরে যারা কাজ করছে তাদেরও সমস্যা, যারা ঘরে বসে রয়েছে ভাবছো সবাই ঘরে কোনো কাজ নেই, কিন্তু মানে ঘরে কাজ করে দিয়ে গেলেও বন্ধুরা অনেক কাজ থাকে, তাই না বলো? একমাত্র এটা মেয়েরা ছাড়া কেউ বুঝতে পারবে না। তারা ভাবে কি আমার বরই তো ভাবে যে তুমি তো ঘরেই থাকো সারাদিন, কি আর করো, একটু তো রেস্ট নেওয়ারও সময় পাও। কিন্তু আমরা তো ধরো রেস্ট নেওয়ারও সময় পাই না, কিন্তু কে বুঝবে বলুন? রেস্টও যে নেবে তা তো মানে আজকে কালকে কি হয়েছে জানেন তো, ঘুমাতে ঘুমাতে আমি ভাবছি যে রে বেটুর তো স্কুলে টিফিন দিইনি, এরকম স্বপ্ন দেখছি আমি। তারপরে ভাবছি যে না আজকে তো স্কুল নেই বাবু, মানে এরকম আচমকা আচমকা ঘুম ভাঙছে। তো আপাতত স্কুলের ওগুলো সব কেচে টেচে দিয়ে মেলে ঠেলে দিয়ে সব কাজ, সমস্ত কাজ শেষ। এখন আবার রান্না বান্নার দিকে আসতে হবে। তার আগে এই যে গ্লুকন-ডিটা খাই। হ্যাঁ, জীবনটা এলো বন্ধুরা। দুপুরে আজকে করবো হচ্ছে আলু ভাতে। এই যে আলু সেদ্ধ দিয়ে দিলাম প্রেসার কুকারে, এখানে ভাত হচ্ছে। আর এই যে পেঁয়াজ কেটেছি, উচ্ছে একটা মাত্র উচ্ছে বেরোলো, দুটো উচ্ছে পুরো পচা। না গ্লুকন-ডি না আমি খেয়েছি, তুই খাবি তো খা। আর এই যে টমেটো কেটেছি, মাছ আছে, মাছের ঝাল করব। এই যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝাল হবে। এতটা বীভৎস গরম লাগছে যে বন্ধুরা বলার কিছু নেই, ওই জন্য গামছা কাঁধে নিয়ে ঘুরতে হচ্ছে। তো এই যে মাছ আমার এখানে ভাজা কমপ্লিট। আর এদিকে চলো এবারে পেঁয়াজ দিয়ে ভালো করে মাছের ঝালটা রান্না করব। আর এই যে এখানে সর্ষে বাটাটা হয়ে গেছে। প্রথমে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তো সবাই জানো মাছের ঝাল কিভাবে করতে হয় না করতে হয়, কিন্তু আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। আমার মা এইভাবে মাছের ঝালটা রান্না করে, হ্যাঁ, কিন্তু প্রত্যেকবারই রান্না করি কিন্তু মায়ের মতো হয় না। কি বলতো, মা একটা আলাদা রকমই টেস্টি লাগে আর কি খেতে। মা কেমন যেন একটা টেস্ট নিয়ে আসে, এত সুন্দর ভাল লাগে খেতে আমাকে। আর আমি প্রত্যেকবার যখনই মাছের ঝাল রান্না করি না কেন আমার মশলা বেশি হয়ে যায়, মানে সরষে বাটাটা বেশি হয়ে যায়, দিয়ে আর খেতে খুব একটা স্বাদ লাগে না। তো যাই হোক চলো দেখা যাক মায়ের মতো হয় কিনা। পেঁয়াজটাকে না আমি হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে, দাঁড়াও।
চলো ভাত দেবো। হ্যাঁ, আলু ভাতে তুমি খাবে না? এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবারে এক এক করে নুন হলুদ, এবারে টমেটোটা যে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। আমি কি করতাম বলো তো, পেঁয়াজের সাথে না টমেটোটাও ভাজতাম, কিন্তু মা দেখি যে টমেটোটা এমনিই দিয়ে দেয়, তো টেস্টটা বেশি ভালো হবে। দেখা যাক কেমন টেস্ট হয়। লবণ হলুদ অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মাছগুলো এক একে ছেড়ে দেবো। মাছের মাথা একদম দুবেলা ঝাল করে নিলাম বন্ধুরা। দিয়ে এবারে কমিয়ে দেবো, আস্তে আস্তে বিট বিট করে হতে থাক। নামানোর আগে অবশ্যই দুপলা তেল দিয়ে তারপর নামানো হবে। ঝালটা এখন হচ্ছে হোক। আর এই যে বেটুর জন্য ভাত বেড়ে নিয়েছি, বেটুকে এবারে খাওয়াবো। এই দেখুন বন্ধুরা, একদম সুন্দর মাছের ঝাল হয়ে গেছে। অল্প একটু তেল দিয়ে, কাঁচা তেল দিয়ে নামিয়েছি। চলুন এবারে খাওয়া দাওয়া করবো। এই যে ভাইকে ভাত বেড়ে দিয়েছি, বেটুর খাওয়া হয়ে গেল। কাঁচা লঙ্কা অবশ্যই দেবেন ভাতের সঙ্গে, না এই কাঁচা লঙ্কাটা ডলে খেতে খুবই ভালো লাগে। তবে জানি না এত গরমে সর্ষে বাটা তো খাচ্ছি, তারপরে কি অবস্থা হবে সেটা পরের কথা আর কি। তো চলুন এবারে ভাত টাত খাওয়া যাক আর কি।